বাবা মার দোয়া যেই সন্তানের উপর আছে, এই সন্তান দুনিয়াতে তার নেক হায়াত বাড়বে, রিজিকের অভাব হবে না, যেখানে যাবে সেখানে তার বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ। একটা ঘটনা বলবো, দুইটা ঘটনা বলবো, বাবা মার দোয়ার কারণে কি হয়েছে, বদদোয়ার কারণে কি হয়েছে। ওয়াইস আল কারনি, ওয়াইস কুরুনি আমরা কন্যা, ওয়াইস আল কারনি, কর্নুন, ইয়ামান দেশের একটা এলাকার নাম হলো কর্নুন। ওয়াইস উনি একজন বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, ওনার নাম ওয়াইস, বাড়ি হলো কোন জায়গায়? ইয়ামান দেশে। নবীজির যুগে, সে নবীজির যুগের নবীজির আবির্ভাবের কথা, নবীজির নবুয়তের রেসালাতের সংবাদ পেয়ে নবীজির উপর ঈমান এনেছেন, নবীজির নবুয়ত এবং রেসালাত স্বীকার করেছেন। করার পরে মনে মনে বড় আক্ষেপ, ইয়ামান থেকে নবীজির দরবারে আসবেন, নবীজিকে দেখবেন, সাহাবী হওয়ার মর্যাদা লাভ করবেন। নবীজিকে সংবাদ দিলেন, ওগো আল্লাহ রসুল, আমার বৃদ্ধ মা অসুস্থ, মায়ের সেবা করার কেউ নাই, আমার উপরে মায়ের সেবার দায়িত্ব, আমি এখন কি আপনার দরবারে মায়ের সেবা বাদ দিয়ে আপনার দরবারে আসব, সাহাবী হওয়ার মর্যাদা লাভ করব, নাকি মায়ের সেবা করব? নবীজি বললেন, না না, তুমি আমার দরবারে আসিও না, তুমি আমার দরবারে না আসে তোমার মায়ের সেবা করো, মায়ের খেদমতে নিয়োজিত থাকো। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস কারনি নবীজির দরবারে আসতে পারেন নাই, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকালের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও ওমর, ইয়ামান দেশ থেকে কোনো এক সময় ওয়াইস কারনি, কর্নুন এলাকার ওয়াইস নামে অনেক বড় বিখ্যাত একজন বুজুর্গ তাবিঈ, সে মদিনায় আসবে, তার শারীরিক এমন এমন গঠনাকৃতি, এমন এমন গুণের, তাকে দেখলে তার দ্বারা তুমি তোমার জন্য দোয়া করাবে। সুবহানাল্লাহ। জলিল কদর সাহাবী ওমর, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় জন এবং খলিফাতুল মুসলিমিন, সে ওমরকে নবীজি বলতেছেন, ওয়াইস করণীকে আসলে তাকে দিয়ে তুমি দোয়া করাবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মুখের এই কথা শুনে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ইয়ামান থেকে কোনো কাফেলা আসতো, দৌড়ে ওই কাফেলার কাছে যেতেন, যেয়া জিজ্ঞাসা করতেন, আপনার এই কাফেলার মধ্যে ইয়ামান দেশের কর্নুন এলাকার ওয়াইস নামে কোনো লোক আছে কিনা? এইভাবে জিজ্ঞাসা করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ একটি কাল ওয়াইস করনির তালাশে ঘুরে ফিরতেছেন। বলেন সুবহানাল্লাহ। একদিন সংবাদ পেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন যে ওমর, ওয়াইস করনি তো মদিনায় আসতেছে। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফেলার মধ্যে দৌড়িয়ে গেলেন।
যায় খোঁজখবর নিয়ে দেখলেন তিনি ওয়াইস করনি। নবীজির বাতানো, নবীজি যে বলছেন তার দিক নির্দেশনা, তার গুণাবলী বলছেন, ওই গুণাবলীগুলি তার মধ্যে প্রত্যক্ষ করে দেখলেন, হ্যাঁ উনি ওয়াইস করনি। ওনাকে দেখে বলতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইস করনি সাহেব আমার জন্য একটু দোয়া করেন। ওয়াইস করনি এইভাবে তাকাই রয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে আশ্চর্য দৃষ্টিতে। আপনি খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত নবীর সাহাবী, আপনি আমার কাছে দোয়া চাচ্ছেন, আশ্চর্য কথা। অথচ ওমর কিন্তু সাহাবী, ওয়াইস করনি কি হতে পারেন নাই, সাহাবী হতে না পারল নবীজি আরেক দিক দিয়ে, অন্য দিক দিয়ে, অন্য লাইনে তার মর্যাদার কথা বলেছে। সাহাবী কেমন? আল্লাহু আকবার। সদা হাজারা সদা হাজারা শিবলিয়া সদহা জুনাইদ, খাকে পায়ে বুহুরাইরা কৈশাওয়াদ, খাকে পায়ে বুহুরাইরা কৈশাওয়াদ। একজন সাহাবীর মর্যাদা কত, একজন আদনা সাহাবী, আদনা সাহাবী কেমন সাহাবী যে জীবনে এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, কোনো আমল করতে পারে নাই, এমন সাহাবীও নবীর আছে। সারা জীবন ইসলামের বিরুদ্ধে ছিল, অমুসলমান ছিল, মাত্র মুসলমান হয়েছে, জেহাদের ডাক আসছে, তলোয়ার নিয়ে জেহাদের ময়দানে চলে গেছেন, যুদ্ধ হয়ে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই এমন একটা সাহাবীর আমলকে, এমন একটা সাহাবীর, এক সাহাবী যে যুদ্ধের ময়দানে গেছে, পায়ে থেকে ধুলা উড়েছে, একটা ধুলাকে এক পাল্লায় দিলে আর হাজারো হাজারো জুনায়েদ বাগদাদি, হাজারো হাজারো শিবলি, হাজারো হাজারো কাসেম নানুতবি, হাজারো হাজারো আল্লাহর ওলিদেরকে আব্দুল কাদের জিলানী, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি, শের হিন্দ শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানির মতো বড় বড় বুজুর্গদেরকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ওই একটা ধুলার কণাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, সাহাবীরা যে যুদ্ধের ময়দানে গিয়ে ধুলা উড়েছে, ওই ধুলা মিশ্রিত পাল্লার ওজনটা ভারী হয়ে যাবে। এত মর্যাদা সাহাবে কেরামের। কেন? সাহাবাই কেরাম ইমান হালাতে এই দুই চোখ দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, এটার মর্যাদা এত বেশি। তো ওয়াইস কারনি তো জানেন এই কথা, সাহাবীর মর্যাদা কোথায়? আরে উমর দোয়া আমার কাছে চাইলে কি হবে, কোথায় আমি আর কোথায় ওমর? আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। ওয়াইস কারনি ওমরের দিকে এইভাবে তাকায় আছেন, আপনি আমার কাছে দোয়া চান। তো নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও ওয়াইস কারনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ওমরকে বিশেষভাবে ওসিয়ত করে গেছেন, আপনাকে দ্বারা যেন আমি আমার জন্যে দোয়া করাই। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, মায়ের দোয়ার কারণে সাহাবীর মর্যাদা লাভ করতে পারেন নাই, কিন্তু নবীজি ভিন্ন লাইনে যে সাহাবীকে তার কাছে দোয়ার জন্য পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।